আজকে হচ্ছে ভাইয়ের বউ ভাত, মানে রিসেপশন পার্টি হচ্ছে আজকে। আর আমরাও চলে এসেছি দেখো। তো ভাই ডাকলো, বললো চল ছবি তুলে, তো ছবিটা তুলতে এলাম এখানে। আর এই যে দেখো সকালবেলায় সবাইকে গুড মর্নিং করছি। এই যে সকালে এই যে গাছের যে কচি কুমড়োটা ছিল সেটা আজকে কেটে নিলাম, কারণ কুমড়োটা দিয়ে আজকে রান্না করব পাতলা মাছের ঝোল। তো কুমড়োটা অনেক দিন ধরে খাবো খাবো করছিলাম, খাওয়া হয়ে উঠছিল না, আলটিমেটলি আজকে কিন্তু নিয়ে নিলাম কেটে। নিজের মতো করেই গাছটা নিজে নিজেই হয়েছে, আর ছোট্ট একটা কুমড়ো হয়েছে, এটাই রান্না করব। আর গাছে দেখো
আমার এই হচ্ছে আমার কামরাঙা, দেখো এই হচ্ছে কামরাঙা। তো কামরাঙাগুলো সারা বছরই হয়, দেখো এই যে হচ্ছে, এই যে ছোট, এই যে বড় হয়েছে আমার গাছে। আর কামরাঙাগুলো না খাওয়ার মতো হয়ে গেছে, এই জন্যে এটাকে এদেরকে তুলে নেব। তুলে না নিলে আর যে কোনো সময় হনুমানে খেয়ে নেওয়ার উৎপাত তো আছে, তাছাড়া পড়ে যাবে, তারপরে আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো ভাবলাম চলো তুলে নিই। দেখো তিনটে তুলেছি, এই তিনটে তুলেছি, আর ওই গাছে আরেকটা আছে। তো গাছে একটু জল দিতে হবে, গোড়ায় একদম গোড়ায় মাটি নেই, মাটিতে জল নেই, গাছে জল দিতে হবে। তো তিনটে আজকে নিলাম। এই কুমড়োটা নিয়েছি, দেখতে পাচ্ছ কত ছোট্ট একটা কুমড়ো, কচি কুমড়ো, মাছের ঝোল করব। তিনটে কামরাঙা নিয়েছি, পেকে গেছে একদম, দেখো পাকার মতো হয়ে গেছে। আর এই যে অল্প কয়েকটা লঙ্কা নিয়েছি, লঙ্কা আরও অনেক আছে, এখন তুলবো না, এখন রান্না করতে ব্যস্ত আর কি, ব্যস্ততা আছে এই জন্য। তো চলো,
আজকে যেহেতু ভাইয়ের বউ ভাত, তো ছোট্ট করে তরকারি রান্না করব, দুজনে খাবো। আর মেয়েরা স্কুল থেকে আসলে ওদের স্নান করে নিয়ে দৌড়াবো।
এই যে কুমড়োর তরকারি কমপ্লিট নিয়ে চলে এসেছি। আর ছাদে এই যে রোদ্রে বসে দুজনে খাচ্ছি, মাছ ভাজি আর কুমড়োর আর কি তরকারি আজকে রান্না হয়েছে।
তো দেখো আমরা এই যে এখানে বেরিয়ে পড়েছি, মেয়েরা আর খেলো না ভাত, ওই বাড়িতে গিয়ে ভাত খাবে বলে।
করতে মনে নেই দেখেছিস?
তো মা বলছে চলে আয় তাড়াতাড়ি, সো সেই জন্যে কিন্তু চলে যাচ্ছে। আর দেখা যাক তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারি। চলো এখানে এই যে কাকিমা আমার পেছনে দাঁড়িয়ে বসে, চল সবাই মিলে ছবি তুলি। তো আমরা বোনেরা কাকিমারা সবাই মিলে ছবি তুলে নিলাম। আর এখন এই যে দেখো আমরা তো প্রায় বিকেল হয়ে গেছিলো এসছি। তো এই যে দিদির মেয়ে আমাকে সাজিয়ে দিচ্ছে হালকা মতো করে। বললাম খুব বেশি মেকআপ করবি না, একদম সিম্পল একটু মেকআপ করিয়ে দিবি। তো আমি যে মুখটা এরকম করে আছি, যেহেতু লিপস্টিকটা পরে আছে ওটা নষ্ট না হয়, তো হালকা করে একটুখানি মেকআপ করে নিচ্ছি। খুব বেশি সাজাগুজো আমার ভালোও লাগে না। তো বিয়ে বাড়িতে যেতে গেলে একটু বললো মাসি চলো একটু করে তোমাকে সাজিয়ে দিই।
টিপ পড়ো একটা খারাপ হচ্ছে।
তো দেখো এই যে সামান্য একটুখানি মেকআপ হলো, আর এখন একটুখানি কাজলটা পরে নিচ্ছি। তো এই হচ্ছে আমার সাজুগুজু। আমি খুব বেশি ভারী সাজুগুজু করতে পছন্দ করি না, সিম্পল, একদম সিম্পলতম সাজুগুজুটুকুই করি, যেটুকু না করলেই নয়। তো এবার আমরা যাব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বউকে তো তোমরা আগেই দেখে নিয়েছো, বিয়ের দিনও তোমাদের দেখিয়েছি, আর আজকেও তোমাদের রিসেপশনের লুকটাও প্রথমেই দেখিয়ে দিয়েছি।
তো এখন হচ্ছে যাব ওই বাড়িতে, আগে একবার গেছিলাম, গিয়ে আমরা সবাই গিফট দিয়ে এসছি। আর এখন একটু যাচ্ছি হচ্ছে সন্ধ্যা হয়ে গেল তো, তো সবাই মিলে সাজুগুজু করবে, তো আমি সবার আগে রেডি হয়ে নিলাম। আর আমার মেয়ে তো ওই যে সিম্পল যা পরে থাকে তাই পরেই চলে যাবে। আর হচ্ছে বোনের মেয়েরা এখানে সাজুগুজু করছে, বোনরা সবাই সাজুগুজু করছে। তো চলো তোমাদেরকে ওই বাড়িতে নিয়ে যাব। আর এই যে আমরা দেখো সন্ধ্যা হয়ে গেছে, সাজুগুজু করতে করতেই সন্ধ্যা হয়ে গেল। দেখো ঝুট করে সন্ধ্যা নেমে আসে একদম ঝুপ করে। তো এখানে দেখো বোনরা ফুল টুল নেবে, ওদের অল্প বয়স, ওরা সাজুগুজু করতে ভালোবাসে।
আয়
আমরা এই যে আগে বেরিয়ে যাচ্ছি, ওরা সাজুগুজু করুক।
ও বাবা চলো। 90 ডিগ্রি বাইরে।
আর বর আর বোনের বর ওরাও চলে গেছে, দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। তো চলো সামনে ওই যে লাইট জ্বলছে ওই বাড়িটাই হচ্ছে কাকার বাড়ি। তো এই যে আমরা দেখো চলে এসেছি।
আর এই যে বড় মেয়ে, অনেক বড়,
সবাই বড় হয়ে গেছে তো অনেক।
বড় হয়ে গেছে, মানে অনেক বড় হয়ে গেছে। আসবে একটু পরে আসবে। ওই দা
এই জীবনে এই যে জীবনে আমি সাজিনি।
সাজবা না কেন? ছেলে চাকরি পেয়েছে, বৌমাই হয়েছে, তোমার আর কি এখন সাজবা?
বৌমা সাজাই
এই তো বাবা বাবা বাবা, এটা কি বৌমা সাজিয়ে দিল?
বৌমা নিয়ে এসে সকল তাহাও বড় বৌমা।
ওরে বাবা রে, তোমারই তো কপাল।
তো আমার কাকিমা ওই যে ছেলে, দুই ছেলেরই বিয়ে হয়ে গেছে, বড় ছেলের বিয়ে হয়ে গেছে, সেটাই বলছে বড় বউ সাজিয়ে দিয়েছে, সমস্ত কিছু কিনে টিনে দিয়েছে, দেখতে ভালোই লাগছে তাই না বলো? তো ছেলের বিয়েতে সাজুগুজু করবে না তো কী করবে? তো আমরা এখন একটু ফুচকা খাচ্ছি, মেয়েরা অস্থির হয়ে গেছে ফুচকা খাওয়ার জন্যে। আর ওদিকে কাকারা বলছে খেয়ে নে খেয়ে নে, কারণ হচ্ছে কন্যাযাত্রীর লোকজন আসলে তখন একটা ঝামেলা হবে, তো ওই জন্য খেয়ে নিতে বলছে। তো তোমাদের দাদা ওইখানে গিয়ে বসেছে, সব শ্বশুরা টেনে ধরে নিয়ে গেছে, জামাইকে বসিয়ে দিয়েছে প্রথম প্রথম। আর আমরা একটু ফুচকা মেয়েরা খাচ্ছে, তাই আমি বললাম তুমি বসতে লাগো, আমি একটুখানি ওদের সঙ্গে দেখে আসি আর ওদের সঙ্গে দুটো খেয়ে আসি। তো এই যে ফুচকা আমিও একটু খেয়ে নিলাম। আর দেখো ওই যে মানে একদম মানে কি বলবো, সকাল সকালই আমরা খেয়ে নেবো, কারণ হচ্ছে প্রচুর লোকের আয়োজন তো, তো কন্যাযাত্রীরা আসলে তখন বাড়ির লোকেরা বসলে খুব খারাপ দেখাবে। তো কাকা বলছে আগে নিজেরা খেয়ে নে, ফাঁকা ফাঁকা একদম কেউ বসতে চাইছে না। সকাল মানে সন্ধ্যা 7টা, এত সকাল সকাল তো কেউ খায় না, তো ওই জন্যে বাধ্য হয়ে আমি ওই যে খেয়ে নিলাম, কারণ এত সকালে সত্যি খেতে ইচ্ছে করে না। সন্ধ্যা 7টা একটু আগে এসে আমি বাড়িতে ভাত খেয়েছি, রান্না করেছিল দিদি, কুমড়োর তরকারি দিয়ে ফুলকপি তরকারি সব কিছু দিয়ে খেয়েছি। এখনকার ইচ্ছা করে তো সকালে খেতে, কিন্তু ওই যে তোমাদের দাদা বলছে তাদের বাড়ি যেতে হবে, যেহেতু মেয়েদের স্কুল আছে। তো আমরা এই যে সবাই বসে পড়েছি। সত্যি কথা বলতে কি, মেয়েরা বিয়ের পর কিন্তু বাবার বাড়িতে ভালো মন্দ খেতে আসে না, আসে একটু গল্প করবো, সবার সঙ্গে কথা বলবো। তো আমি যে খেতে বসে সবার সঙ্গে গল্প করতে লেগেছি, চারপাশে সব কাকা, তারপরে কাকিমা, তারপরে আমাদের গ্রামের কত আত্মীয়স্বজন আছে না, আমাদের নিজেদের আত্মীয়স্বজন দেখবো অনেকের সঙ্গে আমার পরিচয় হয় এই বিয়ের বাড়িতে অনুষ্ঠানে। তো আমি এই যে গল্প করছি বেশি আর খাচ্ছি কম। তো মাকে বললাম ঠিক আছে মা, তুমি তাহলে একটু ফোনটা ধরো। তো মা ওই যে ফোনটা ধরেছে, আর আমরা এই যে চারজন বসে পড়েছি। আমার তো খেতে একদমই ইচ্ছে ছিল না, তো কী করবো, কাকা, কাকার বন্ধুরা, কাকাদের শালা মানে মামা, আমাদের সবার সঙ্গে গল্প করছি, আড্ডা দিচ্ছি। আর মেয়ে বলছে মা তুমি এত কথা বলো। আমি বললাম কী করবো বল, কথা বলতেই তো এসছি।
সঙ্গে তো আবার
তো যাই হোক আমরা খেয়ে নিলাম। এই যে দেখো সব কিছু খাওয়া হলো। আর মাটনটা না এত সুন্দর রান্না হয়েছিল না আজকে যে কী বলবো, অনেকটাই মাটন খেয়ে নিয়েছি।
অমিত্র চিনবো না।
তো মিষ্টি কালাকাদ সবই সুন্দর হয়েছিল, সমস্ত আইটেম খুব সুন্দর করেছিল, আয়োজন হয়েছিল খুব ভালোই।
এবার মনে পড়ো।
তো এবার বোনটা বসেছে আর কাকিমা বলছে না আমরা ছবি তুলবো চলে আয়। তো কাকিমা ওই যে আবার <laughs> নিয়ে গিয়ে ছবি তুললো, আমি দেখো আবার ছবি তুলেছি। আর আমার কাকিমা আমরা গেলেই ছবি তোলার জন্য খুব অস্থির হয়, বলে চল একটু ছবি তুলি, কারণ ওই ছবিগুলো না থেকে যায় তাই না। এই কিছু কিছু মুহূর্তগুলো সবাই একসঙ্গে হয়ে এই ছবি তোলা, এটাই হচ্ছে আনন্দ। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়িতে যাবো। তো আমি আগে বাড়ি যাবো বলে আমি ড্রেস চেঞ্জ করে দেখো এরকম হয়ে নিয়েছি। আর বোন বলছে চল ছবি তুলি, তো এই বোনের সঙ্গে দেখো আবার একটা ছবি তুলে নিলাম। বোন তো বালিতে থাকে, ও দুটো বাচ্চা, ও খুব একটা আসতে পারে না, আমরা তো মাঝে মাঝে আসি বাবার বাড়িতে, ও আসেই না। তো এই যে সেই জন্যে কিন্তু এই যে সকালবেলা আমরা মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে একটু ভাত খেয়ে নিলাম আমরা। তো থানকুনি বাটা খেলাম, যেহেতু কালকে একটু হেভি খাওয়া হয়ে গেছে, দেখলাম থানকুনিটা একটু খাই, তো থানকুনি বাটা খাবো আর হচ্ছে একটু হালকা করে একটা কিছু খেয়ে নেবো, তরকারি কিছু একটা করে নিয়ে তারপর খেয়ে আমি আবার ওই যে তোমার দাদাকে খেতে দিয়ে আমি আবার যাবো হচ্ছে বোনের সঙ্গে আর একটু দেখা করতে। মেয়েরা স্কুলে চলে গেছে, আমি একটু ওদের সঙ্গে দেখা করে আবার চলে আসবো, কারণ বোন আজকে চলে যাবে, ওর হচ্ছে কালকে আবার স্কুল রয়েছে, বোনের বরের হচ্ছে অফিস রয়েছে, তো ওদের ওই জন্যে ওরা থাকতে পারছে না। তো আমি ভাবলাম তাহলে আর একটু দেখা করে আসি, কারণ কবে আর দেখা হবে তার তো ঠিক নেই। তো দেখো এই যে আমরা কুমড়ো সিদ্ধ, থানকুনি পাতা আর হচ্ছে এই যে শাক সেদ্ধ দিয়েছি। রান্না তরকারি আর করলাম না, তরকারি বাড়িতে এসে করবো, মেয়েদের জন্য করবো। তো চলো ঘুরে আসি বোন। তো দেখো এই যে আমি পুরো একদম রেডি হয়ে নিয়েছি। আর এই যে বোনের বাড়ি মানে বোনের সঙ্গে দেখা করবো বলেই কিন্তু আমি মেইনলি যাচ্ছি, কারণ দেখো মার সঙ্গে মাঝে মাঝে দেখা হয়, ছোটো বোনের সঙ্গে দেখা হয়, বড়দির সঙ্গে দেখা হয়, কিন্তু সেজো বোনের সঙ্গে দেখা হয় না। তো দেখা করাটার জন্যেই কিন্তু আমি এখন যাচ্ছি, কারণ এখন কিন্তু ওই যাওয়ার উদ্দেশ্য একটাই যে বোনের সঙ্গে একটু কথা বলবো, একটু সময় কাটাবো, কারণ কালকে তো খুব কম সময়ের জন্য গেছিলাম, আর ওরাও ব্যস্ত ছিল বাচ্চা কাচ্চা নিয়ে, আমিও ব্যস্ত ছিলাম মেয়েদের নিয়ে, তারপর অনুষ্ঠান বাড়িতে এত লোকের সঙ্গে কথা হয়েছে।
গুছিয়ে নিয়েছি আর এখন যাচ্ছি এই যে বাবার বাড়িতে একটু ঘুরতে যাচ্ছি। কালকে রাত্রে চলে এসেছি তো, আর এখন এই মেয়েদের স্কুলে পাঠালাম, খাওয়া দাওয়া করলাম, রান্না বান্না করলাম, এখন আবার একটু বেরোচ্ছি। মেয়েরা আসার আগে কিন্তু আমি চলে আসবো। তো তোমার দাদা পড়াচ্ছে, আমি এই যে পড়ি বলে আসলাম, একটু এই ঘন্টাখানেক মতো থাকবো, তারপরে চলে আসবো। কেন বলো তো, মেয়েদের স্কুল তো, ওরা চলে আসবে। তো
গজা, মা গজা খেতে খুব ভালোবাসে, কিন্তু আমাদের ওখানে গজার দোকানে গজা পেলাম না, তো বাজার থেকে একটু গজিয়ে নিলাম। আর এই শাড়িটা দিয়েছে প্রণামীতে, তাই মা দেখালো এই শাড়িটা দিয়েছে, শাড়িটা খুব ভালোই ছিল। তো দেখো যে সবাই মিলে একটু গল্প করছি, অনেকক্ষণ হলো গল্প টল্প করলাম। তো আমি একটুখানি নিরামিষ সবজি নিলাম, রান্না করেছে কচুর ডগা, নিরামিষ না মাছের মাথা দিয়ে করেছে, সেটা নিলাম। আর আমরা এখন সবাই আমরা একসঙ্গে বেরোবো, বোনরাও বেরোবো, আমি একসঙ্গে বেরিয়ে আসবো। তো চলো আজকের মতো এখানে টাটা, বাই বাই।